অসাধারণ কিছু রঙিন মাছ দেখার মতো। এগুলা অবশ্যই একুয়ারিয়াম একুয়ারিয়ামের এগুলা কালেক্ট করা প্রয়োজন।
প্রিয় দর্শক মণ্ডলী, এটা একটি এ্যাকুরিয়াম। এমন সুন্দর একটি এ্যাকুরিয়াম যদি বাসাতে থাকে তাহলে কতই না সুন্দর। হ্যাঁ, এটার দিকে অনেক সময় অবসর টাইমে এটার সঙ্গে একটা সময় কাটানো, বসে থেকে সময় কাটানো যায়। দারুণ কচ্ছপ রয়েছে, শিং মাছ রয়েছে, এখানে পাঙ্গাস রয়েছে, হুম, এখানে ব্ল্যাক, এটা কি নাম?
Black bunny, black bunny.
black Black bunny. এখানে কই কাপ রয়েছে, অনেক কয় প্রজাতির মাছ রয়েছে, সবগুলাই খুব সুন্দর।